উনি না আমাকে একলা পাইয়া, ঠিক আছে, আমার বললো যে খাটের উপর বসো। তা আমি বসলাম, আমি তো জানি না আমার এত কিছু করবে, ঠিক আছে। তে খাটের উপর বসলাম, বসার সাথে সাথে আমার ধাক্কা মেরে ফালা দিল খাটের মধ্যে বিছনায়। পরে ধাক্কা মেরে ফালা দিয়া তারপরে আমার কাপড় চাপড় সব খুইলা ফেলাইলো, সব খুইলা ফেলাই ইস কি না কি করলো, আহ কি না কি করলো। তারপরে আমি তো ছিলাম, ঠিক আছে। তারপরে 50,000, তারপরে আমি কই তুমি এটা কি করলা, এটা তো ঠিক না, এটা কি করলা তুমি, আমি তো এমন কখনো চাই নাই। পরে 50,000 টাকা দিলাম, কই 50,000 টাকা দিলে কি সমাধান হবে? আমার সতীত্ব কি আমি ফিরে পাবো? কখনো আমার সতীত্ব ফিরে পাবো না, ঠিক আছে। অনেক কি আর করবো। হাই বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই একটা জীবনের কাহিনী, জীবনের গল্প, আমার সাথে ঘটে যাওয়া একটা জীবনের গল্প। আশা করি সবাই গল্পটা শুনবেন। হ্যাঁ, একটা সময় দেখা গেল আমি অনেক অসহায়, গ্রামের বাড়িতে ছিলাম, অনেক অসহায়, আমাকে দেখার মতো কেউ নাই। তারপরে গ্রামের বাড়ি আসলাম, গ্রামের বাড়ি এসে শহরে আসলাম, গ্রামের বাড়ি থেকে শহরে আসলাম। চাকরি বাকরি খুঁজতেছি, কোথাও চাকরি হয় না। তারপরে একটা কিন্ডারগার্টেন স্কুলে আমার চাকরি হয়েছে। কিন্ডারগার্টেন স্কুলে চাকরি হয়েছে। তো আপনারা তো জানেনই যে স্কুলে কিন্ডারগার্টেনের বেতন একদম কম। এ দিয়ে মনে করেন যে শহরের বাড়ি ঘর ভাড়া খাওয়া চলে না, ঠিক আছে, খুবই কষ্ট হয়ে যায়। তো চিন্তা ভাবনা করলাম কি যে কয়টা ছাত্র পড়াইলে আমার একটু উপকার হবে আর কি। তারপরে স্কুলের পাশাপাশি আবার প্রাইভেট পড়াইতাম, এই কিছু ছাত্র পড়াইতাম। এর মধ্যে একটা ছাত্র অনেক ভালো, ঠিক আছে, লেখাপড়ার দিক দিয়ে অনেক ভালো। মানে ওরে যা বইলা দেই অল্পতেই ও শিখে যা, ঠিক আছে, একবার বললেই শিখে যা, অনেক ভালো। তারপর ওর ফ্যামিলি, ওর মা, ওর বাপ, ঠিক আছে, সবাই মনে করেন যে একটা আত্মীয়র মতন হয়ে গেছে আর কি, একটা আত্মীয়র মতন হয়ে গেছে। এখন মনে করেন কি যে প্রতিদিন যাইতাম আইতাম, যাইতে আইতে মনে করেন যে তার মাঝে এমন একটা ভালোবাসা আমার জন্য তৈরি হয়েছে, আমি কখনো বুঝতে পারি নাই, ঠিক আছে, আমি কখনো বুঝতে পারি নাই যে সে আমাকে এতটা ভালোবাসে, ঠিক আছে।
সে আমাকে অনেক ভালোবাসে। খালি প্রতিদিন যাইতাম আইতাম, আমি যা বলতাম উনি তাই শুনতো, ঠিক আছে? এত ভালোবাসতো মানে বলার বাহিরে, ঠিক আছে? বলার বাহিরে। তারপরে যাইতে যাইতে মানে বছর তিন পারিছে আমাদের সম্পর্কটা, আমাদের সম্পর্কটা বছর তিন পারিছে। তারপরে একদিন হঠাৎ করে আমাকে বলতাছে, ফোনে বলতাছে, ফোনের মাধ্যমে বলতাছে, ও প্রান্তি, আমার নাম তো প্রান্তি। পরে বলতাছে প্রান্তি তুমি আসো, একটু ঘুরতে যাব। আমি বললাম আমাকে এতদিন পরে ঘুরতে নিয়ে যাব কেন? আমাকে তুমি ঘুরতে নিয়ে যাবা কেন? আমি তোমার কি হই, তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবা? পরে ওই উনি বলতাছে কি হন, তুমি আসো আমি বলবো তুমি যে আমার কি হও। পরে আমি কইছি না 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 আমি যাব না, ঠিক আছে তুমি বলো, সত্যি করে বলো আমাকে কোথায় নিয়ে যাবা? পরে বলতাছে কি তোমাকে নিয়ে আমি একটা পার্কে যাব, ঠিক আছে? আমি কইছি পার্কে কেন? ওই যে ঘুরতে যাব। আমি কইছি ঘুরতে যাবা? পরে কয় হ। পরে কয়, আচ্ছা ঠিক আছে ঘুরতে যখন যাবা, আচ্ছা আমার সাথে ঘুরতে যাইতে তোমার ভালো লাগবে? পরে কয়, হ্যাঁ অনেক ভালো লাগবে। আচ্ছা ঠিক আছে, আমি আসতাছি, তুমি আধা ঘন্টা ওয়েট করো, আমি আধা ঘন্টা পরে আসতাছি, ঠিক আছে? পরে আমাকে নিয়ে পার্কে যাইবা। পরে পার্কে গেছি। পার্কে গেছি, পরে ও আমার হাত ধরলো, ঠিক আছে? পরে আমি আবার বললাম যে ব্যাপার কি, তুমি আমার হাত ধরলা কেন? তুমি আমার হাত ধরলা কেন? হাত ছাড়ো। পরে বলতেছে না আমি তোমার হাত ছাড়বো না, ঠিক আছে? আমি কেন হাত ছাড়বো না তুমি? তুমি আমার হাত ছাড়ো। না আমি হাত ছাড়বো না। আমি কইছি দেখো এটা তো হয় না, আমি একটা শিক্ষিতা, তুমি একটা ছাত্র, ঠিক আছে? তোমার আমার মিলন কখনো হবে না। পরে কেন হবে না? ভালোবাসা কোনো আকাশ মাটি মানে না, ঠিক আছে? ভালোবাসা তো ভালোবাসাই, ঠিক আছে? তারপরে বললাম কি আচ্ছা ঠিক আছে, তে তুমি আমার জন্য কি করতে পারবা? আমি তোমাকে ভালোবাসবো, তুমি আমার জন্য কি করতে পারবা? পরে তুমি প্রান্তি, তুমি যাই বলো আমি তোমার জন্য তাই করতে পারবো। পরে আমি বলছি সত্যি? পরে হ্যাঁ, বলছে হ্যাঁ সত্যি। পরে আচ্ছা ঠিক আছে, পরে আমি বললাম কি, থাক, আমার জন্য কিছু করতে হবে না, তোমার ভালোবাসার প্রমাণ আমি পেয়ে গেছি, ঠিক আছে। পরে এদিন তো চলে আসলাম, মানে বিকাল হয়ে গেছে, গল্প করতে করতে চলে আসলাম। তারপর আরেকদিন ওদের বাসায় গেলাম পড়াইতে। তারপরে যায়া দেখি ওদের বাড়িঘর অনেক ফাঁকা, ঠিক আছে, অনেক ফাঁকা, সবাই বাড়িতে গেছে, ওনার আব্বা, ওনার আম্মা, ওনার ভাই ভাবি, ওনার বোন, সবাই বেড়াইতে গেছে গা, ঠিক আছে, শুধু উনি বাসায় আছে, কেউ নাই। উনি না আমাকে একলা পাইয়া, ঠিক আছে, আমার বললো যে খাটের উপর বসো। তা আমি বসলাম, আমি তো জানি না আমার এত কিছু করবে, ঠিক আছে। তে খাটের উপর বসলাম, বসার সাথে সাথে আমার ধাক্কা মেরে ফালা দিল খাটের মধ্যে বিছনায়। পরে ধাক্কা মেরে ফালা দিয়া তারপরে আমার কাপড় চাপড় সব খুইলা ফেলাইলো, সব খুইলা ফেলাইলো, ইস কি না কি করলো, আহ কি না কি করলো। তারপরে আমি তো ছিলাম, ঠিক আছে। তারপরে 50,000, তারপরে আমি কই তুমি এটা কি করলা, এটা তো ঠিক না, এটা কি করলা তুমি, আমি তো এমন কখনো চাই নাই। পরে 50,000 টাকা দিলাম। কই 50,000 টাকা দিলে কি সমাধান হবে? আমার সতীত্ব কি আমি ফিরে পাবো? কখনো আমার সতীত্ব ফিরে পাবো না, ঠিক আছে। অনেক কি আর করবো। হাই বন্ধুরা, আশা করি আমার গল্পটা আপনাদের কাছে ভালো লাগবে, এবং কি সবাইকে আমি সচেতন করার জন্য একটা গল্প, ঠিক আছে, আমার জীবনে যাওয়া ঘটনা, গল্প, সত্য ঘটনা আপনাদের সামনে আমি তুলে ধরেছি। তে আমার মতো আর কোনো নারী যাতে এমন না হয়, ঠিক আছে। আপনারা সবাই বেশি বেশি করে এই গল্পটা দেখবেন এবং কি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।